নমস্কার, আমি dietitian Shreya Chakraborty. Type two diabetes যেসব পেশেন্টদের সারাদিনের ডায়েটে কি খাবার রাখলে তাদের এই গ্লুকোজ লেভেলটা কন্ট্রোলড হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। ব্রেকফাস্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ম্যাক্সিমাম ডায়াবেটিস পেশেন্টদের বিফোর ব্রেকফাস্ট একটা মেডিসিন থাকে বা কেউ কেউ ইনসুলিনও নেন, তো সেক্ষেত্রে ব্রেকফাস্টটা অবশ্যই করা উচিত। এই ব্রেকফাস্টে ওনারা রাখতে পারেন ওটস উইথ মিল্ক, তার সাথে একটু অ্যাড করা যেতে পারে চিয়া সিড। এবার আমি বলবো এই ওটস, মিল্ক আর চিয়া সিড কেন রাখবেন। ফার্স্ট হচ্ছে এই ওটস হচ্ছে একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এই ওটস কমপ্লেক্স কার্বোহাইড্রেট কিন্তু শরীরে গ্লুকোজ মানে ব্লাডে গ্লুকোজ স্পাইকটা তাড়াতাড়ি হতে দেয় না। এটা রিচ ইন ফাইবার, তো সেই কারণে এটা ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই হেল্পফুল। এরপর চলে আসি মিল্ক। মিল্ক তো আমরা সবাই জানি একটা পুষ্টিকর খাবার, এর মধ্যে ক্যালসিয়াম, এর মধ্যে প্রোটিন, যেটা ক্যালসিয়াম বোন হেলথ, টিথ হেলথকে ভালো রাখে, আর প্রোটিন আমাদের মাসেল ওয়েস্টিং হতে দেয় না। তো সে কারণে ডায়াবেটিসে দেখা গেছে পেশেন্টরা হঠাৎ করে ডায়াবেটিস ধরা পড়লে ওয়েট লস করে যান, তো এই মিল্ক রাখলে কিন্তু তাদের জন্য খুবই উপকারী। এরপর বলে নিই চিয়া সিড। চিয়া সিডকে আমরা আজকাল সবাই এই নামটা খুবই কমন, এটা একটা সুপার ফুড। দেখা গেছে চিয়া সিড যদি সোক করে রেখে খাওয়া যায়, এটা কিন্তু ডায়াবেটিস লেভেলকে কন্ট্রোল করতে অনেকটাই সাহায্য করে। তো এইটা একটা ব্রেকফাস্ট মেনুতে আপনারা রাখতেই পারেন। আর সাথে আপনারা একটুখানি ছোলা বা স্প্রাউটস যদি রাখেন সেটাও অনেকটাই হেলদি। এই ছোলা বা স্প্রাউটস হচ্ছে rich in protein R rich in fibre. আগেই বলেছিলাম যে ফাইবার রিচ হলেও যেটা হচ্ছে ডাইজেশনে অনেকটা সময় লাগায়, তাই তার জন্য ব্লাড স্ট্রিমে গ্লুকোজ স্পাইকটা অত তাড়াতাড়ি হতে দেয় না, আর গ্লুকোজ লেভেলটাকে সুন্দর কন্ট্রোল রাখে ডায়াবেটিস পেশেন্টদের। এরপর আমরা চলে আসি মিড মর্নিংয়ে কি রাখা যেতে পারে। মিড মর্নিংয়ে কিছু ফল রাখা যেতে পারে বা কিছু ড্রাই ফ্রুটস রাখা যেতে পারে। এই ফলের মধ্যে স্পেসিফিক্যালি যেগুলো রাখবেন না আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে কলা, আম, সবেদা, আঙুর বা কাঁঠাল। এগুলোতে গ্লুকোজ যেটা গ্লাইসেমিক ইন্ডেক্সটা খুব হাই, সেই কারণে এই ফলগুলো বাদ দিয়ে বাকি ফলগুলো মোটামুটি খাওয়া যেতে পারে। স্পেসিফিক্যালি বলবো যে মুসাম্বি, শসা, পেয়ারা, এইগুলো হচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের জন্য সবচেয়ে সেফ। আর কিছুটা হলেও সিজনাল জাম রাখা যেতে পারে। নাটসও রাখতে পারেন। নাটসের মধ্যে অ্যালমন্ডস, ওয়ালনাটসটা হচ্ছে সবচেয়ে সেফ।
তো এইগুলো কিন্তু দেখা গেছে, যেহেতু ডায়াবেটিক পেশেন্টদের হার্টের কন্ডিশনটাও অনেক সময় খারাপ হয়ে যায়, তো এই অ্যালমন্ডস, ওয়ালনাটস কিন্তু হার্ট কে অনেকটাই প্রোটেক্ট করে রাখতে পারে, হার্ট ডিজিজকে। তো এটা আপনারা ডায়েটে রাখতে পারেন। তবে একসাথে অনেকটা ফল, অনেকটা নাটস খাওয়া নয়, ডেফিনেটলি সেই মেজারমেন্ট করেই, যে একসাথে তাহলে অনেকটা ফল খেয়ে নিলেও কিন্তু গ্লুকোজ লেভেলটা অনেকটা বেড়ে যেতে পারে, কারণ ফলের মধ্যেও কিন্তু অনেক কার্বোহাইড্রেটস থাকে। কিন্তু definitely better carbohydrate refined sugar বা রিফাইন্ড কার্বোহাইড্রেটের থেকে অনেকটাই ভালো। আরেকটা বলে নিতে চাই যে ডায়াবেটিস পেশেন্টরা একবারে অনেকটা বেশি খাবেন না, বারে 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 অল্প অল্প করে খেলে আপনাদের সুন্দর গ্লুকোজ লেভেলটা কন্ট্রোল হবে। এবার বলি লাঞ্চে কি রাখতে পারেন। লাঞ্চে আপনারা ভাত রাখতেই পারেন, কিন্তু সেটা যদি ব্রাউন রাইস হয় বেটার, কারণ ওটা হচ্ছে অনেকটাই রিচ ইন ফাইবার আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট। তো সেই জন্যেই ব্রাউন রাইস রাখতে পারেন। কিন্তু অনেকেই ভাবতে পারেন যে ব্রাউন রাইস তো রান্না করতে অনেকটা সময় লাগে, তো ঠিক আছে তাহলে অন্য ভাবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেরকম ডালিয়ার খিচুড়ি রাখা যেতে পারে, ভাতও খেতে পারেন, তবে দেখে নিতে হবে আপনাদের গ্লুকোজ লেভেলটা কত সুন্দর কন্ট্রোল আছে, আপনাদের ফাস্টিং ব্লাড সুগার বা পিপিটা কত সুন্দর কন্ট্রোল আছে, সেটা দেখে নিয়ে আপনারা দিনে একবার ভাত রাখা যেতে পারে, মানে সাদা ভাত যেটা আমরা জানি সেটা রাখা যেতে পারে। এর সাথে আপনারা রাখুন ডাল, সেটা যে কোনো ডালই হতে পারে। ডাল অবশ্যই প্রোটিন রিচ, ফাইবার রিচ, এটা রাখুন। সবজি বেশি করে রাখুন, যেগুলো গ্রিন ভেজিটেবলস বা যেগুলো হচ্ছে বিটা ক্যারোটিন রিচ মানে কালার্ড ভেজিটেবলস, সেগুলোও বেশি করে রাখতে পারেন, যেরকম শাক, ফুলকপি, বাঁধাকপি, তারপরে ক্যাপসিকাম, বিনস, গাজরও অল্প পরিমাণে রাখা যেতে পারে। তো এগুলো রাখলে খুবই ভালো। তবে আলুটা ডেফিনেটলি রাখবেন না, কারণ এটা টোটালি কার্বোহাইড্রেট রিচ অ্যান্ড অবশ্যই রিফাইন্ড কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট ক্ষতিকারক নয়, কিন্তু রিফাইন্ড কার্বোহাইড্রেট ডেফিনেটলি ডায়াবেটিক পেশেন্টদের জন্য ক্ষতিকারক। তো এর সাথে আপনারা মাছ, মাংস বা ডিম রাখতেই পারেন। তো সেগুলোও কিন্তু হিসেব করে এই নয় যে অনেকটা মাংস অনেকটা মাছ খেয়ে ফেলছেন বা দুটো তিনটে ডিম খেয়ে ফেলছেন, সেটা নয়। কারণ ডায়াবেটিস পেশেন্টদের সাথে সাথে তারা হতে পারেন তাদের কিডনির কোনো সমস্যা থাকতে পারে, তাদের হার্টের কোনো সমস্যা থাকতে পারে। তো অবশ্যই সেগুলো ভেবে চিন্তেই ডায়েটটা করবেন। বিকেলের দিকে একটু টক দই রাখা যেতে পারে ডায়েটে। আর টক দইয়ের মধ্যে একটু শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা রায়তা করে খাওয়া যেতে পারে, তো সেটাও কিন্তু অনেকটাই হেলদি। আর টক দই তো অবশ্যই একটা প্রোবায়োটিক হিসেবেও কাজ করে, তো সেই জন্যে এটা কিন্তু গাট হেলথকেও ভালো রাখে। ইভিনিংয়েও যদি কিছু টুকটাক খেতে চান তো মাখানা is very healthy, ওটা ডায়াবেটিক পেশেন্টরা রাখতে পারেন চায়ের সাথে। চাটা অবশ্যই চিনি ছাড়া, আর গ্রিন টি হলেও সেটা ভালো। তবে এমনি লাল চা বা দুধ দিয়েও চা খাওয়া যেতে পারে, কিন্তু দুধটা হতে হবে স্কিম মিল্ক। এরপর চলে আসি ডিনার। হালকা খাবার, কোনো স্পাইসি অয়েলি খাবার রাতে ডেফিনেটলি নয়। আর রুটি, হালকা সবজি রাখতে পারেন, আর তার সাথে আপনারা চাইলে অল্প প্রোটিন রাখতে পারেন, যেরকম কখনো ঘুগনি বা ডাল বা তরকা রাজমা রাখা যেতে পারে, কারণ এগুলোও রিচ ইন ফাইবার। তবে দুবেলা কিন্তু ভাত খাওয়া যাবে না, বা দুবেলাই রুটি ভাত মিশিয়ে খাচ্ছেন সেটাও করা যাবে না। এটা তো একজন নর্মাল পার্সন যারা বাড়িতে রেগুলার থাকেন তারা তো এইগুলো মেনে চলতে পারবেন, কিন্তু অনেকেই আছেন যাদের অনেকটাই সময় রাস্তায় ঘুরে ঘুরে কাজ, অথবা তারা হয়তো অনেকটা টাইম বাড়ি থেকে দূরে থাকেন, ট্রাভেল করছেন, তারা কি করবেন? তারা ডেফিনেটলি দেখতে হবে যদি স্প্রাউটস অ্যাভেলেবল করা যেতে পারে, বা স্প্রাউটস অ্যান্ড ফ্রুট স্যালাড, সেটা একটা। বা বাইরে বেরোলে দেখা যাবে যে ব্রেড আমি খুব একটা বলি না, কিন্তু তাহলে ব্রেডের পরিমাণটা কম খেতে হবে, মানে একটা ব্রেড, কারণ রাস্তাঘাটে বেরোলে ব্রাউন ব্রেড পাওয়া যাবে কিনা সেটা এক্সপেক্টেড নয়। আর আরেকটা জিনিস যেটা ব্রেকফাস্টে তারা রাখতে পারেন, ডিম সেদ্ধ, মানে ডিমের সাদাটা দুটো খেয়ে নিলেন, একটু ফল খেয়ে নিলেন, আর তার সাথে ধরুন একটা ব্রেড রাখা যেতে পারে টু ব্যালেন্স the মিল। আর নয়তো লাঞ্চে আমি বলবো যে বাইরে খেলে সবটাই তো স্পাইসি হয়, রুটি ডালটাই হচ্ছে সবচেয়ে সেফেট আর সেফেস্ট, আর তার সাথে একটু কার্ড রেখে নেওয়া, এটা যে কোনো জায়গায় অ্যাভেলেবিলিটি হয়। আর ডিনারটা যদি বাড়ি এসে করেন তাহলে তো নিজের মতন করে অনেকটাই খাওয়া যাবে, কিন্তু যদি বাড়ি না আসে সেক্ষেত্রে একটা কোনো ভালো রেস্টুরেন্ট হলে হয়তো স্যালাড বা স্যুপ পেয়ে যাবেন, কিন্তু তারা যদি একদমই সেটা না পান সেক্ষেত্রে আবার বলবো মানে মিল্কের সাথে কোনো সিরিয়ালস খেয়ে নিতে, সেটা অনেকটাই উপকারী। সিরিয়ালস বলতে কর্নফ্লেক্সটা খুব একটা সাজেস্টেড নয়, তবে যদি চিড়ে বা ওটস অ্যাভেল করতে পারেন সেটা মিল্কের সাথে খেয়ে নিতে পারেন। তো সেইভাবে যদি ডিনারটা করা যায়, আর কোনো ফ্রুট নিয়ে নিলেন তার সাথে, বা নাটস নিয়ে নেওয়া যেতে পারে, সেইভাবে ফর the time being এভাবে চললে আশা করা যায় গ্লুকোজ লেভেলটা কন্ট্রোল থাকবে, ডায়াবেটিক পেশেন্টরাও অতটা অসুবিধার মধ্যে পড়বেন না। আরেকটা ডায়াবেটিক পেশেন্টরা এলেই জিজ্ঞাসা করেন যে মুড়ি কি খাওয়া যেতে পারে? তো মুড়িটা আমি খুব একটা বলি না, কারণ এটা এটার গ্লাইসেমিক ইন্ডেক্স খুব হাই, আর যে কোনো মুড়ি বাজার থেকে কিনুন তার মধ্যে সল্টটা প্রচুর পরিমাণে থাকে, তো অতিরিক্ত সল্ট ইনটেকটা কিন্তু শরীরের জন্য কারুর জন্যই ভালো নয়। তো সেই জন্য অবশ্যই ডায়াবেটিক পেশেন্টরা মুড়ি বাদ দিয়ে আপনারা যদি খই বা চিড়ে খেতে পারেন বেটার, তবে এগুলোও কিন্তু কার্বোহাইড্রেট। তো আমি যেটা সাজেস্ট করে থাকি সেটা হচ্ছে রোস্টেড ছোলা বা মাখানাটা অনেকটাই বেটার। তাও বলবো এই ডায়াবেটিসটার সাথে সাথে কিন্তু ডায়াবেটিস কিন্তু সাথে সাথে হাইপার টেনশন হতে পারে, আপনাদের নার্ভের সমস্যা হতে পারে, আপনাদের চোখের সমস্যা হতে পারে, আর কখনো কখনো দেখা গেছে ফ্যাটি লিভার হতে পারে। আবার এটা আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে কিডনি ডিজিজ হয়ে যেতে পারে, মানে রেনাল ফেলিওর হতে পারে। সেই জন্য আমি সাজেস্ট করব অবশ্যই আমি যে ডায়েটটা দিলাম এটা কিন্তু কাস্টমাইজড ডায়েট না, এটা একটা বেসিক ডায়াবেটিক পেশেন্টের ডায়েট দিয়ে আমি হেল্প করার চেষ্টা করলাম। কিন্তু যদি এই আরও কিছু রোগের উপসর্গ থাকে তাহলে সেক্ষেত্রে বলবো একজন ভালো ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই নিজের ডায়েটটা কাস্টমাইজ করে নেবেন। আশা করি এই ফরম্যাটটা, যে ডায়েট ফরম্যাটটা দিলাম, এটা আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পারলাম। নমস্কার।